শরীর ঠিক আছে, মনও ভালো আছে, তবুও কেন ঘনিষ্ঠ মুহূর্তে আপনার পারফরমেন্সটি ঠিক হারিয়ে গেল? কেন মনে হয় এবারও কি আমি পারবো তো? এই সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের আলোচনার মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো পারফরমেন্স অ্যাংজাইটি ডিসঅর্ডার নিয়ে। এটি এমন একটি মানসিক চাপ বা উদ্বেগ যেটা যৌন মিলনের সময় আপনার আত্মবিশ্বাসটাকে কমিয়ে ফেলতে পারে। এটি কিন্তু পুরুষদের মধ্যে খুবই সাধারণ একটি সমস্যা। কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি এই সমস্যায় ভুগছেন? প্রথমত, অন্য সময় আপনার লিঙ্গ উত্থান ঠিক থাকলেও ঠিক ঘনিষ্ঠ মুহূর্তে আপনার লিঙ্গটা শিথিল হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে। তৃতীয়ত, পারফরমেন্সের টাইমে আপনার হঠাৎই মনোযোগ হারিয়ে যেতে পারে। চতুর্থ, হঠাৎই হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। পঞ্চম, আপনার সবসময় একটা আত্মবিশ্বাসের ঘাটতি, অর্থাৎ ব্যর্থতার একটা ভয় থাকতে পারে। এর পিছনে কি কি কারণ থাকতে পারে? প্রথমত, এই আমি পারবো কি পারবো না এই বিষয়ে যদি অতিরিক্ত চিন্তা করেন। দ্বিতীয়ত, আপনার পার্টনারের সাথে যদি আপনার মানসিক যে দূরত্ব বা যোগাযোগের একটা ঘাটতি থাকে। তৃতীয়ত, আপনার পূর্বে যদি ব্যর্থ হওয়ার কোনো অভিজ্ঞতা থেকে থাকে। চতুর্থ, আপনার পার্টনারকে আপনি স্যাটিসফাই করতে পারবেন কি না এই চিন্তা যদি আপনার মধ্যে সবসময় থাকে। পঞ্চম, আপনার যদি প্রচণ্ড পরিমাণে ঘুমের ঘাটতি হয় অথবা আপনি যদি খুব বেশি স্ট্রেসফুল লাইফ লিড করেন। এর কি কোনো সমাধান নাই? অবশ্যই আছে। প্রপার কাউন্সেলিং, নিয়মিত এক্সারসাইজ এবং কিছু মেডিকেশনের মাধ্যমে এই সমস্যা থেকে কিন্তু সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।